নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চোদ্দই পৌষ তিরিশে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চোদ্দই পৌষ তিরিশে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দই পৌষ তিরিশে ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ছটা বাইশ, সূর্যাস্ত চারটে আটান্ন, মঙ্গলবার একাদশী রাত্রির একটা কুড়ি, ভরণী নক্ষত্র রাত্রির একটা সাত, সিদ্ধযোগ রাত্রির একটা ছেচল্লিশ, বণিজকরণ দিবা দুটো আঠাশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চোদ্দই পৌষ তিরিশে ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অবস্থান করছে ভরণী নক্ষত্রে, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী দেবগুরু দেবগুরু বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে বুধ, শুক্র, মঙ্গল আর রবি, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ আজ চোদ্দই পৌষ, আজ তিরিশে ডিসেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির নবম স্থানে চন্দ্রের অবস্থান, মানসিক শক্তি বৃদ্ধি পাবে, মনের জোর আসবে বৃশ্চিক রাশি। এছাড়া আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন বৃশ্চিক রাশি। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে স্বস্তির নিঃশ্বাস দেবে। মায়ের সঙ্গে আপনার মতের মিল হবে, মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়া বন্ধু বান্ধবরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আর কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ধনস্থানে চারটি গ্রহের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার ধনভাগ্য উত্তম হবে, আর্থিক দিক দিয়ে লাভজনক হবে, অর্থভাগ্য উন্নতির দিকে আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা বা কারোর মানসিক অস্থিরতা দূর হবে, ভাই বা ভাতৃস্থানীয়দের সঙ্গে আপনার মতের মিল হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে যা আপনার মনের মধ্যে আনন্দ আনবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হবে। বৃশ্চিক রাশি স্টুডেন্টরা যথেষ্ট ভালো রেজাল্ট করতেই পারবে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। বৃশ্চিক রাশি আজ মঙ্গলবার, আজ বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে, সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়া আজকের দিনে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান মন্দিরে হনুমানজিকে পূজা অর্চনা দিন। এছাড়া অবশ্যই আপনি বিশেষ করে হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক হিসাবে কাটুন, এতে জীবনের সমস্ত কাজ অতি সহজে সম্পন্ন হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে সমৃদ্ধির পাহাড় আপনাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তাদের জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ সমৃদ্ধি, নতুনত্বের ছোঁয়া অবশ্যই আছে। এছাড়াও তাদের জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসছে আজকে থেকেই। আপনি যদি বৃশ্চিক রাশি হন, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। তবে কিছুটা হলেও অতিরিক্ত ব্যয়যোগ আছে, ব্যয়যোগ কন্ট্রোল করা প্রয়োজন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে আমি বললাম আজ চোদ্দোই পৌষ তিরিশে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি। ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।